হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো দেখতে পাচ্ছ সকাল সকাল আজকে ভাই চলে আসছে আমাদের ঘরে। তো তোমাদের একটা কথা বলতে যাচ্ছি। তো আজকে চারই এপ্রিল, তো আমার বার্থডে। তো বার্থডে উপলক্ষে এসেছে সারাদিন আমরা কী করছি না করছি তাই তোমার সাথে সব কিছু শেয়ার করতে চলেছি। তোমরা এন্ড পর্যন্ত ভিডিও নিশ্চয়ই দেখতে থাকো। চলো দেখা হবে একটু পরে, বাই বাই। তো গাইস দেখতে পাচ্ছ আমরা এখন সবাই মিলে রাস্তা দাঁড়িয়ে আছি, এখন যাবো এখন সবজি বাগানে তো রসুন তুলতে। তো সেখানে যাওয়ার জন্য আমরা সবাই বার হয়ে গেছি। তো আমাদের সাথে এখানে ভাইও আছে, তোমরা দেখতে পাচ্ছ ও কীরকম ভাবে দেখতেছে। দেখতে পাচ্ছ এখানে গোমাতা আছে, তো গোমাতাকে দেখতেছে ও। তো গোমাতা দেখতে প্রচুর ভালোবাসে তার জন্য। তো আমাদের বাড়ির সামনে দেখতে পাচ্ছ ভুট্টা বাগান হয়ে গেছে। এখানে তো প্রচুর ভুট্টা হয়ে গেছে, দেখতে পাচ্ছ অনেক ভুট্টা হয়েছে। তো আমাদের এখনো লাগানো হয়েছে, এখনো ছোট ছোট আছে। এখন যাওয়া যাক। তো বোন গেট লাগাচ্ছে এখন, তো আমি এদিকে চলে আসছি। তো আমার মুখের অবস্থা প্রচণ্ড খারাপ হয়ে গেছে, আয় তাড়াতাড়ি। ও ও চলে আসলো। তো এখন তাহলে যাওয়া যাক, এখন সবজি বাগানে যাবো। তো আমাদের বাড়ির কাছে সবজি বাগান, তো সেখানে যাবো। চলো তাড়াতাড়ি যাওয়া যাক।
তারপর তো তোমাদের সাথে কথা বলতে বলতে প্রায় আমি সবজি বাগানের কাছে চলে আসি। দেখতে পাচ্ছ আমাদের আসার আগে মা চলে আসে। মা আসার সাথে সাথে তো কাজ করা শুরু করে দিয়েছে। তো পিছনে দেখতে পাচ্ছ আমাদের ভুট্টা বাগান। তো আমি আসার সাথে সাথে সবজি তুলতে চলে গেছিলাম। এখানে ডাটা খুঁড়ে এখান থেকে নিয়ে যাবো বলে দেখতে পাচ্ছ আমি ডাটা খুঁড়ে তুলতেছিলাম। তো ডাটা খুঁড়ে এত শক্ত হয়ে গেছে মাটি থেকে তোলা যাচ্ছিল না। তারপর তো অনেকগুলো তুলে নিয়েছি, এখন বাড়ি যাবো সেগুলো নিয়ে। তো আমার পিছনে দেখতে পাচ্ছ এটা ছিল লাউ গাছ। তো লাউ গাছটা অনেক সুন্দর হয়েছে। আবার দেখতে পাচ্ছি এখানে বুনু মার সাথে কাজ করতে লেগে গেছে, ওরা এখন রসুন তুলবে। দেখতে পাচ্ছ বুনু এখন রসুন তুলতে শুরু করেছে মায়ের সাথে। তো ওকে ছিড়াচ্ছিলাম যে তুই কাজ কর, আমি বাড়ি চলে যাচ্ছি। দেখতে পাচ্ছ এদিকে মা ছিড়াচ্ছে। ভাবলাম চলো তাহলে আমি এখন বাড়ি চলে যাবো। তো বাড়ি যাওয়ার আগে একটু চারিদিকটা ঘুরছিলাম। দেখতে পাচ্ছ এখন মাঠে সবাই কাজ করতেছে, কারণ এখন এখন তো ভুট্টা লাগানো হয়েছে সেগুলো দেখতে পাচ্ছ। আমি তো এখন ট্রানজিশন ভিডিও শ্যুট করছিলাম, দেখতে পাচ্ছ অনেক সুন্দর লাগছে এগুলো দেখতে।
হ্যাঁ, इसलिए खाना लगा बट इसलिए की करे तो लगाई तो एक एक डेढ़ बीघा।
তো ভাবলাম যে আমিও কিছুটা রসুন তুলে দিই মাকে। দেখতে পাচ্ছি আমি একটা তুলতে গিয়ে তো মা বলছে তোকে তুলতে হবে না, তুই বাড়ি চলে যা। দেখতে পাচ্ছ মা আমাকে কতগুলো রসুন দিয়ে দিল। তো সেই রসুনগুলো অত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছ এখানে। তারপর তো আমি একটু ভুট্টা বাগানের দিকে গেলাম। ভুট্টা বাগানে গিয়ে কিছু ফটো টটো তুলে এখন আমি বাড়ি চলে যাবো। দেখতে পাচ্ছ অনেক দিকে আসা হয় না প্রায়। তো তারপর তো আমি এখন বাড়ি চলে যাবো। তারপর তো বাড়ি চলে আসলাম। দেখতে পাচ্ছ এখানে সবজি নিয়ে চলো এখন তাহলে সবজি রান্না করা যাক। তো তাড়াতাড়ি করে রান্না করতে হবে। তো চলো এখন দেখতে পাচ্ছ আমি রান্নাঘরে চলে এসেছি রান্না করার জন্য। চলো তাহলে তাড়াতাড়ি সবজিগুলো ধুয়ে নিয়ে তাড়াতাড়ি রান্না বসানো যাক। তো ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো লাস্ট পর্যন্ত। তারপর তো কি খাওয়া দাওয়া করে কাজে লেগে গেলাম।
আজকে বাড়ি পরিষ্কার করতেছি, কারণ সামনে হচ্ছে পয়লা বৈশাখ। আমাকে কেমন লাগতেছে নিশ্চয়ই কমেন্টে জানাবে।
তো ঘরটা আগে ভালোভাবে চালিয়ে নেওয়ার পর তারপর তো দেখতে পাচ্ছ ভালোভাবে জল দিয়ে নিয়েছি, কারণ এটা নতুন ঘর, কারণ ভালোভাবে ভালোভাবে পরিষ্কার করে নিই। তো দেখতে পাচ্ছ ভালোভাবে পরিষ্কার করা হয়ে গেছে এখন।
কত মিনিট পরে হবে?
তারপর তো সব কিছু করার পর চান টান করে চলে আসলাম এখানে পায়েস রান্না করতে। একদিকে পায়েস ছিল আর একদিকে একদিকে কেক ছিল। কেকের রেসিপি অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তারপর তো ঘরের ভেতরে দিকে গিয়ে দেখি দেখো বোনু এখানে কাজ করতেছে, বেড কভার চেঞ্জ করছিল ও।
তো বোন এখানে ঘরের মধ্যে বেড ঠিক করতেছে।
চলো তাড়াতাড়ি ও কাজটা কমপ্লিট করে নাও তাহলে। তোমরা তো জানো সকালবেলা আমরা রসুন আনতে গেছিলাম, তো এগুলো ছিল রসুন, তো অল্প কিছু রসুন হয়েছিল এবছর।
এই স্কুল থেকে চলে আসলো,
তারপর তো এগুলো পরিষ্কার করে রাখবে, কারণ এখানে ভালোভাবে গুছিয়ে রাখতে হবে।
আবার রসুন পড়তেছে এখানে।
তো ভাই স্কুল থেকে চলে আসছে। তারপর তো এখানে ছোটো ভাইটাকে কোলে নিয়ে আমি এখানে বসেছিলাম মাঝের কাছে, দেখতে পাচ্ছি ও কীভাবে দেখে আছে, মাঝের দিকে তাকিয়ে আছে। ও হচ্ছে এগুলো কি করতেছে ওরা। এবার তো কাজ করতে করতে সন্ধ্যা হয়ে গেছিলো, তো ভাবলাম যে আমিও একটা হেল্প করে দিই। তো কাজ করতে করতে অনেকটা সন্ধ্যা হয়ে গেছিলো, দেখতে পাচ্ছ চারিদিকে প্রচণ্ড অন্ধকার হয়ে গেছে।
আহ
তার মধ্যে আমরা কাজ করতেছি, কেন কাজটা কমপ্লিট করতে হবে তার জন্য।
নেওয়া করে দেওয়া অনেক
দেখতে পাচ্ছ এখানে ভাই এখনও আছে জেগে, এখনও ঘুমায়নি।
ওই চলেছে, হয়ে চলেছে।
তো তাড়াতাড়ি করে কাজটা কমপ্লিট করার পর চলে গেছিলাম বার্থডে কেক কাটার জন্য। দেখতে পাচ্ছ তোমরা তো জানো আজকে আমার বার্থডে। তো ভাইকে বলছিলাম কি দেখো ছুরিটা দিয়ে ধরো, ছুরিটা দিয়ে কেকটা কাটো। ও কাটছিল না কিছুতে, ওই দিক থেকে এদিক তাকাচ্ছিলো। তো ভাবলাম যে আমি কেটে নিই ভালোভাবে কেকটা।
Happy birthday to you, happy birthday to you dear দিদি, happy birthday to you.
তো কেকটা কাটতে দিয়েছিলো, খাওয়ার জন্য কতটা ছটফট করতেছে তোমরা দেখে বুঝতে পারছো। তো কেকটা কাটে সবাইকে খাওয়ানোর পর তো ভাইকে খেতে দিতে পারবো না, কারণ ওর এখনও মুখে ভাত দেওয়া হয়নি, মুখে ভাত দিব তারপর। তো তারপর তো সবাই মিলে
গাইস আজকে আমাদের এখানে পুজো আছে, তো তার জন্য আমরা পুজোর ওখানে যাবো বলে আমি রেডি হয়ে গেছি। তো রেডি হয়ে বসে আছি, কেন বাবা এখন বাজার করতে গেছে, বাজার থেকে আসবে তারপরে আমরা যাবো সেখানে। তো আমিও রেডি হয়ে গেছি, বোনও রেডি হয়ে গেছে। তোমার সাথে শেয়ার করবো আমরা কোথায় পুজো দেখতে যাচ্ছি। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তারপর তো বাবা বাজার থেকে আসার পর তো আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম। দেখতে পাচ্ছ আমি, বোনু, বাবা, ভাই ওরা তো আগে চলে গেছে, ওরা এখন আসতেছে। দেখতে পাচ্ছ যাওয়ার সময় রাস্তা চারিদিকে চা পাতা বাগান দেখতে পাচ্ছ, এখানে চা পাতা বাগানে। তো তোমাদের বলা হয়নি আমরা কোথায় আছি। তো এটা হচ্ছে টাঙ্গিবাড়ির মাঠ, আর এখানে মাঠের মধ্যে পুজো হয়। দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের গ্রাম ঘোড়া, তো এখানে আমাদের পুজো দিতে হয়। তারপর তো আসার সাথে সাথে দেখতে পাচ্ছ পুজোর জন্য যেগুলো লাগবে সেগুলো আমি তাড়াহুড়ো করে ওদের রেডি করে দিচ্ছি, কারণ পুজো দেওয়া শুরু হয়ে গেছে অলরেডি, ওরা পুজো দিতে যাবে তার জন্য ভাবলাম কি এগুলো তাড়াতাড়ি করে রেডি করে দিই। তারপর তো রেডি করে দেওয়ার পর দেখতে পাচ্ছ আমরা অনেকক্ষণ থেকে বসে আছি এখানে সবাই মিলে, কারণ এখনও পুজো কমপ্লিট হয়নি। পুজো কমপ্লিট হবে তারপর যাবো আমরা প্রণাম করতে। তারপর তো আমরা চলে যাচ্ছিলাম প্রণাম করার জন্য। দেখতে পাচ্ছ চারিদিকে কত মানুষের ভিড় লেগে গেছে, কারণ আজকে এখানে মেলার মতো লেগে যায়। তো প্রায় সব গ্রাম থেকে মানুষ আসে এখানে পুজো দেওয়ার জন্য। তারপর তো আমরা তিনজন মিলে চলে গেলাম প্রণাম করতে। ওখান থেকে চলে যাওয়ার পরে প্রণাম করতে যাই, কিন্তু প্রণাম করতে গিয়ে তো আমার অবস্থা প্রচণ্ড খারাপ হয়ে গেছে, কারণ প্রচণ্ড রোদ। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম প্রণাম করতে গিয়ে, দেখতে পাচ্ছি প্রণাম করবো কীভাবে সে জায়গাটাই পাচ্ছিলাম না খুঁজে। তো অনেকক্ষণ থেকে দাঁড়ানোর পর তারপর তো জায়গায় পেয়েছি প্রণাম করার মতো। তো চলো তাহলে ভালো মতন করে প্রণাম করে নেওয়া যাক।
তারপর তো এখানে হচ্ছিল নাম কীর্তন, দেখতে পাচ্ছ চারিদিকে প্রচণ্ড ভিড়, এদিক থেকে এদিকে যাওয়া যাচ্ছে না, এতটা ভিড় লেগে গেছে। তো এদিকেও আছে আরো প্রণাম করতে দেবো, চলো এখানে প্রণাম করে নিই তাড়াহুড়া করে।
পি তুলে এলো, তুলে এলো, তুলে এলো।
তো এখন তো প্রণাম করা হয়ে গেছে, তো এখন সবাই মিলে চলে যাবো এখন মাঠের দিকে। চলো তাহলে মাঠের দিকে যাওয়া যাক। তো মাঠে গিয়ে একবারে তো পুজো এখানে কমপ্লিট হয়ে গেছে, প্রায় পুজো কমপ্লিট দিক। তারপর তো সবাই এখানে খেতে বসবে, তার জন্য দেখতে পাচ্ছ থালা হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, কারণ এখানে আমরা সবাই মিলে খেতে বসবো কাজে মুড়ি। তো সবাই কাজে নিয়ে আসে বাইরে থেকে, তো সেই খেয়ে দিয়ে সবাই বাড়ি যেয়ে দেখতে পাচ্ছ। তারপর তো সবাই খেতে বসে গেলো, দেখতে পাচ্ছ আমি এখানে মুড়ি দিচ্ছি। চলো তাড়াতাড়ি করে মুড়িটা দেওয়া যাক। তো বাবা এদিকে গাজি দিচ্ছিলো, তো সবাইকে দেওয়ার পর তাড়াতাড়ি করে আমিও খেতে বসে যাব। চলো তাহলে দেওয়া যাক। তো বুনুরা তো আমাকে ছেড়ে আগে খেতে বসে গেছে, দেখতে পাচ্ছ বুনু আর পিসি। তো তারপর তো আমি সবার লাস্টে খেতে বসেছিলাম, দেখতে পাচ্ছ এখানে। চলো তাড়াতাড়ি করে খেয়ে নেওয়া যাক তাহলে। দেখতে পাচ্ছ চারিদিকে সবাই খেতে বসে গেছে এখন, তো সবাই খাচ্ছে চারিদিকে। প্রায় এখন তো সবারই খাওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ সবাই এখন গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে, কারণ এখন বাইরে যাওয়া যাবে। চলো তাহলে একবারে বাড়ি গিয়ে তোমার সাথে দেখা হচ্ছে, প্রায় অন্ধকার হয়ে যাচ্ছে। চলো তাহলে বাড়ি যাওয়া, বাড়ি চলে আসি। তো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। যারা ফেসবুকে দেখছো ফেসবুকে পেজটা ফলো করে দিও, যারা ইউটিউবে দেখছো ইউটিউবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর ইনস্টাগ্রামে ব্লগ আসতেছে, ইনস্টাগ্রামের মধ্যে এতটুকু। তাহলে গুড নাইট, আবার দেখা হবে একটা নতুন ব্লগ নিয়ে। চলো তাহলে বাই বাই।